এক স্কুলের এক সার ক্লাসের সমস্ত শিক্ষার্থীদেরকে উদ্দেশ্য করে বললেন বাবারা তোমরা বলো তো পদ্মা সেতু কোন নদীর উপর অবস্থিত শিক্ষকের এই কথা শুনে ক্লাসের সমস্ত শিক্ষার্থীরা এক বাক্যে উত্তর দিল সার পদ্মা সেতু পদ্মা নদীর উপরে অবস্থিত তখন সেই সার রাগান্বিত হয়ে বলল বেয়াদ মুখ সামলে কথা বলো পদ্মা সেতু যে পদ্মা নদীর উপরে এই রকমের উদ্ভট ভিত্তিহীন দলিল ছাড়া বাজে কথা তোমাদেরকে কে শিখিয়েছে তখন ছাত্র ছাত্রীরা বলল সার পদ্মা সেতু তো পদ্মা নদীর উপরেই অবস্থিত সেটাই তো আমরা জানি তখন স্যার বলল চুপ করো সবাই পদ্মা সেতু হচ্ছে শীতলক এই পর সমস্ত শিক্ষার্থীরা বাড়িতে তাদের কাছে বিচার দিল কেমন স্কুলে আমাদেরকে তোমরা ভর্তি করেছ শিক্ষক নিজেই আমাদেরকে ভুলভাল শিক্ষা দিচ্ছে সে ক্লাসে এসে বলছে পদ্মা সেতু নাকি শীত নদীর উপরে অবস্থিত ছেলে ছেলেমেয়ের এই অভিযোগ শুনে পরের দিন ক্লাসের সমস্ত